আলাইকুম, Jania Village blog আনো বেগ্গুনরে স্বাগতম। আন্ডা জেবা কাজ করের, কি কাজ করের হিতি ইতে বলে দেখাইতাম। জেবা, তুমি কি কাজ করতেছো সবাইকে বলো।
আমি এখন পাতা কাজ করছি।
কি কাজ করতেছো? এগুলো কি করতেছো তুমি?
পাতা কাজ করছি।
পাতা কাজ কে রান্না করবো?
আমি।
তুমি রান্না করবা?
হ্যাঁ।
এগুলো দিয়ে কি করে মানুষে?
মানুষে আমি খাবো।
হ্যাঁ?
মানুষে আমি খাবো।
কিসের সাথে খাবা?
আঙ্গুর সাথে।
হ্যাঁ?
আঙ্গুর সাথে।
আমাদের সাথে?
হ্যাঁ।
ও। তুমি বানাবা?
হ্যাঁ।
তুমি কখনো বানাইছিলা?
বানাবো এখন।
হ্যাঁ?
এখন বানাবো।
এখন বানাবা? ভালো, ভালো বানাও।
কিসে? আমি চা খেতে পারি না, আমি জেবা চা খেতে পারি।
তো এখন তারা দাদুকে যে বিস্কুট দিলে না, তারা দাদু চা কিভাবে খাইবে?
হ্যাঁ, বিস্কুট আছে, কিন্তু আমি
তারা দাদু কান্না করে না?
তারা কান্না।
তারা কানতো?
না, জেবা ফসা।
না, আমি বিস্কুট সব খাই। তোমার একা একা দেবো।
আমরা ফসা বিস্কুট খাই না। তুমি তো ফসা খাও।
কিসে, কিসে? আরে দুসরে। কিসে, কিসে? কিসে? আয়, দুস দিমু, আয়।
না, না, না। ওই তো লাগছে, লাথি খাবো।
দুস কই? দুসলা হাগল অই গেছে জেবা।
আচ্ছা, দিমু, দিমু।
আনের, আনের, দাদা আনের, দাদা আনের।
দাদু দিমু,
দাদা আনতেছে তো।
রাখিস, ফালাইছিস।
না, জিয়েন, অঙ্গা জিয়েন খুঁজে মনে হিয়েন। আমি কোনো কিছু কইতে পারবো না।
আরে তুই কেন বিগতে
আসো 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 আসো, দিব তো, দিব তো।
তোর এমনি ধরে
তুমি না গেলে কিভাবে দিব?
দিব দিব। আচ্ছা আনমু আনমু সাই সাই যাই নি সাই।
আসেন ওষুধ দোকানে
এবার আবার আসো অমুক আসো আসো দিব দিব।
তো ফুফির সাথে চল, আয় চলো চলো, কোলে উঠে তো দুসলা আনতে গেছে তো। তো দুস জুস পাওয়া গিয়েছে। আহারে দুস, এটা কে আনছে? এটা কে আনছে? দুসটা কে আনছে? যাবা কে আনছে দুস? আমি না তো, এটাও দাদু আনছে। বাবা কই? বাবা কই?
বাবা
বাবা আনে নাই?
না।
বাবা আনে না? এ ঠান্ডাতে জুস আইন খেলে কাশি হতো না? কাশি হবে না? যাবা? রাত বাজে 10:30। আর হিতির বাবা গেছে বিরিয়ানি ফাঁকাই বেললাই। হিতিরে কই গেছে, হিতিলে বলি বিরিয়ানি আনবো। হিতি সব সময় 9টার আগে ঘুম যায়। আজ যা বিরিয়ানি আনবো, হিলে দাদিরও ঘুম বানাই বেলাই দেন না, হিতিও ঘুম যান না। কতক্ষণ আগে বাপেরে ফোন দিয়ে কইছে যে বাবা তুমি এত লেট করতেছো কেন, বিরিয়ানি আনো, দাদু কান্না করে। জাগনের ঘুম যান না বিরিয়ানি লাই।
বিবি কানে করছে
কি
বেবি এখানটা
তুই ফোকা
কান্না করছে?
তুই বোকা।
দাদু বলে কান্না করে বিরিয়ানির লাই, অথচ নিজে জাগনে বয়ে রয়েছে বিরিয়ানির লাই, বাপে করতে বিরিয়ানি আনবো।
ওই দিবি দেখো।
হ্যাঁ ওটাকে বিরিয়ানি লগে যে কোকো লাগে, এ কোকের কথাও কই দিছে বাপেরে, বাবা তুমি বিরিয়ানি নিয়ে আসার সময় কোকো আনবে। দাদিরাও ভাত খাইবার দিত না, দাদু তুমি ঘুমাইও না, তুমি ঘুমাইও না, বাবা বিরিয়ানি আনবে, তারপর বিরিয়ানি খেয়ে তারপর ঘুমাবা। আর যা জাগন রয়েছে ইতি 12টার জন্য জাগন থাকবো বিরিয়ানির লাই। ঘুম বানাইতাম লই গেলে কত না ঘুমাবো না, বাবা বিরিয়ানি আনবো, আমি ভাত খাবো না, আমি বিরিয়ানি খাবো।
বাবারে আমার বলে দাদু তুমি এখন ভাত খাইও না, ভাতটা বলে বাবা দিবে না, সবাই খাইবো ভাত,
বিরিয়ানি আনছে বাবুরে, দাদারে দের।
বলিও না।
যাবা তোমার বিরিয়ানি।
যে বইয়ে দে।
আসো আসো আসো, তুমি এতক্ষণ বিরিয়ানির জন্য লেট করতেছো,
হ্যাঁ
পরে খাবো,
ঘুমাইতেছো না। কি পরে খাবা?
পরে খাবো।
হ্যাঁ বিয়া কুত খেতে যাও, বিরিয়ানি খেতে যার চামচ নে, টেবিলে বসো, আসো।
দিয়ে
গরম।
গরম না, ঠান্ডা হয়ে যাবো।
না ইয়ে যাবে ঠান্ডা যাবে, আইয়ো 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 আসো সাবেস গিয়ে না লইলি তুই একটু আইয়ো ডালে দিয়ে দাদু দাদা ছোট যাবো।
আসো। হ্যাঁ যাবা কই? নাও ফুফি আনছি এখানে। কই নাও।
কেউ বকা দেয়নি, কেন রাগ করতেছো?
তোমার খাবো।
কেন মা, তুমি এতক্ষণ ওয়েট করতেছো না?